জীবন বাঁচাতে দেশ ছেড়ে পালিয়েছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু শেষ পর্যন্ত কোথায় যাবেন হাসিনা? কেবলমাত্র নিজের জীবনটুকু নিয়েই বাংলাদেশ ছেড়েছেন তিনি। কোনো মতে বাংলাদেশ থেকে পালিয়ে আগরতলা আর আগরতলা থেকে দিল্লিতে এসে আশ্রয় নিয়েছেন তিনি। ভারত সরকারের সেফ হাউসে রয়েছেন শেখ হাসিনা। কড়া নিরাপত্তায় রাখা হয়েছে তাকে। কিন্তু কতদিন? হাসিনাকে আশ্রয় দিতে সংকোচ ভারতেরও। কিন্তু কেন? ব্রিটেন বা আমেরিকা আশ্রয় দিতে রাজি হচ্ছে না মুজিব কন্যাকে। বিপাকে পড়েছেন শেখ হাসিনা। সোমবারই ঢাকা ছেড়েছেন শেখ হাসিনা। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী এই মুহূর্তে রয়েছেন দিল্লির সেফ হাউসে। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রের দাবি, আরও 48 ঘন্টা এদেশেই থাকবেন তিনি। কিন্তু এরপর কোথায় যাবেন মুজিব কন্যা? শোনা যাচ্ছে ব্রিটেন তাকে আশ্রয় দিতে রাজি নয়, আবার আমেরিকাও নাকি তার ভিসা বাতিল করেছে। মার্কিন মুলুকে রয়েছে তার পুত্র জয়। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, ভারতে কি আশ্রয় নিতে পারেন হাসিনা? কিন্তু পাকাপাকিভাবে কেন তাকে আশ্রয় দিতে রাজি নয় নয়াদিল্লি, জানেন কি? হাসিনাকে আশ্রয় না দেওয়া প্রসঙ্গে ব্রিটেন সরকারের এক আধিকারিকের তরফে জানানো হয়েছে, এইসব ক্ষেত্রে সেই ব্যক্তির উচিত প্রথম যে দেশে তিনি নিরাপত্তা পাচ্ছেন সেখানেই আশ্রয় নেওয়া। স্বাভাবিকভাবেই মনে করা হচ্ছে তার ইঙ্গিত ভারতের দিকেই। যদিও এখনো পর্যন্ত হাসিনা যে নয়াদিল্লির কাছে আশ্রয় চেয়েছেন এমন খবর নেই। কিন্তু যদি তিনি তা চান তাহলে মোদী সরকার তা দেবেন না বলেই মনে করছে ওয়াকিবহল মহল। এর পেছনের প্রধান কারণ, এখনো পর্যন্ত বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে ধীরে চলো নীতি নিয়েছে ভারত। কিন্তু হাসিনাকে আশ্রয় দিলেই এই সংঘর্ষে কোনো একটি পক্ষ নিয়ে ফেলবে নয়াদিল্লি। কিন্তু বাংলাদেশের পরবর্তী সরকারের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক রাখতে হলে এই পদক্ষেপ নিতে না চাওয়াই বোধহয় স্বাভাবিক হবে, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা। অপরদিকে হাসিনাকে আশ্রয় না দিলে ভারতের তরফে এই বার্তা দেওয়া সম্ভব হবে যে কোনো নির্দিষ্ট নেতা নয়, বাংলাদেশের প্রশাসনের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক রাখতে চায় নয়াদিল্লি। দেশের পূর্ব দিকে বাংলাদেশের সঙ্গে 4096 কিলোমিটার ভাগ করে ভারত। হাসিনাকে আশ্রয় দিলে নয়াদিল্লিকে হস্তক্ষেপকারী হিসেবে ধরে নিয়ে বড়সড় ষড়যন্ত্র করতে পারে বাংলাদেশের জঙ্গি গোষ্ঠীগুলো। বিগত দুদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যেই ভারতকে নিয়ে স্লোগান উঠতে শুরু করেছে বাংলাদেশে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে সীমান্তে নজরদারি কড়া করা হয়েছে। নতুন করে বিপদ বাড়াতে চাইবে না ভারত, এমনটাই মনে করছে ওয়াকিবহল মহল। ফলে সব মিলিয়ে হাসিনাকে এদেশে আশ্রয় না দেওয়ার পথেই নয়াদিল্লি হাঁটবে বলেই মনে করা হচ্ছে। কিন্তু কোথায় যাবেন হাসিনা? কে দেবে আশ্রয় তাকে?
নিজের জীবনটা বাঁচাতে কার দ্বারস্থ হবেন হাসিনা? এটাই এখন কোটি টাকার প্রশ্ন। কারণ এই মুহূর্তে শেখ হাসিনাকে যে দেশ আশ্রয় দেবে, সেই দেশ বাংলাদেশের আম জনতার কুনজরে পড়বে। পাশাপাশি বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর টার্গেটও হতে পারে সেই দেশ, এমনটাই মনে করছে ওয়াকিবহল মহল। এখন এটাই দেখার, নিজের জীবন বাঁচাতে কোন পথ বেছে নেন হাসিনা। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন, রুদ্রাক্ষ, কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। ফোন নম্বর 8777249107। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।